আসলে আমরা আমাদের একটা স্পেশাল অপারেশন ছিল ভারতীয় বিড়ি, সেই বিড়ির অপারেশনে এসে আমরা দুইজনকে আটক করেছি, বিড়ি জব্দ করে আমাদের নিয়মিত মামলার জন্য পাঠিয়েছি। তারপরে বাজারের মধ্যে আমরা আমাদের গোপন সংবাদের ভিত্তিতে দুইটা তিনটা গোডাউনে আমরা অভিযান চালাই। অভিযান চালিয়ে আমরা এখানে মূলত যেটা জব্দ করেছি সেটা হলো অবৈধ পলিথিন, বিপুল পরিমাণ অবৈধ পলিথিন ছিল, সেগুলো আমরা জব্দ করেছি। এর সাথে সাথে পলিথিনের সাথে সাথে এই গোডাউনগুলোতে সুপারি, জর্দা অনেক কিছুই আছে। আসলে যেগুলো বৈধ না, অবৈধ, সেগুলো কিন্তু আমরা প্রকৃতপক্ষে সিজার লিস্ট করে এখানে যারা সাক্ষী আছে, বাজার কমিটির সেক্রেটারি আছে, সহসভাপতি আছে, অন্যান্য সাধারণ মানুষজন আছে, সবার সামনে আপনাদের সামনে আমরা এটা বলতে চাই যে যে গোডাউন গুলোতে আমরা অবৈধ পলিথিন পেয়েছি সেই গোডাউনের সিজার লিস্ট অনুযায়ী সবগুলো সিজার করেছি। যেগুলো সিজার করার দরকার নাই, বিশেষ করে সুপারি, জর্দা, যেগুলো আমাদের লাইসেন্সকৃত বা ট্যাক্সের আওতায়, এইগুলো কিন্তু আমরা সিজার করি নাই। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সহসভাপতি আছে বাজার কমিটির এবং অন্যান্য যারা আছে তাদের হেফাজতে আমরা মূলত দিয়ে যাব। আর বাদ বাকি আমাদের যে আইনানুগ প্রসিজার করার জন্য যেগুলো নেয়ার প্রয়োজন সেগুলো আমরা নিয়ে গেছি। আপনারা দেখবেন আপনাদের সামনেই আমরা আমাদের এই টিমই আছে, ওসি সাহেব আছে, আমার সাব ইন্সপেক্টর এবং অপারেশন টিম আছে, সবাই মিলে আমরা চাই যে বাংলাদেশটা একটা সুন্দর হোক, পরিবেশটাও সুন্দর থাকুক। এই পলিথিন আমাদের পরিবেশের জন্য অনেক ক্ষতিকর, তা এইটা আমি মনে করি না এই বাজারে এইভাবে এত বিপুল পরিমাণে মজুদ থাকা উচিত। আমাদের অভিযান চলতে থাকবে। আমার জেলার পুলিশ সুপার আমাদের অভিভাবক, তার নির্দেশনায় কিন্তু আমরা অভিযানে আসি। তা তিনি কিন্তু প্রত্যক্ষ পরোক্ষ সবভাবেই কিন্তু আমাদের সাথে কানেক্টেড থাকেন। আমরা যখন এই অভিযান পরিচালনা করেছি তাকে কিন্তু কানেক্ট করেছি, তার তাকে ভিডিও ফুটেজ সবই কিন্তু আমাদের দিতে থাকা হয়। প্রত্যেকটা বাজারই আমাদের মনিটরিং এ আছে, আমরা নিয়মিতভাবে অভিযান করব।
ব্যবসায়ীদের প্রতি আপনাদের নির্দেশনাটা?
ব্যবসায়ীদের প্রতি নির্দেশনা হলো আপনারা সঠিকভাবে ব্যবসা করেন, বৈধ ব্যবসা করেন, আমরা আপনাদের সাপোর্ট দিব। অবৈধ কিছু করবেন বা অবৈধ যদি কেউ কোনো কিছু করতে চায় আমাদেরকে জানান, আমরা আইনগত ব্যবস্থা নেব। এটা আমাদের নিয়মিত অভিযান। বিশেষ বলতে কিছু তথ্য থাকে, গোপন তথ্য থাকে, সোর্স আউট আউটের সোর্স থাকে, তার ভিত্তিতে কিন্তু একটা অপারেশন কমপ্লিট হওয়ার পরে এটা ফার্দার একটা অপারেশন। আর বিশেষ করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই স্পটে পৌঁছায় গেছেন, এটা একটা ডকুমেন্টারি এভিডেন্স হিসেবে থাকবে। না না, আমি এমনি বললাম।
শীর্ষ কোর্টের বর্তমান সম্প্রতি।
কিন্তু।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবিরবাজার নিউজ।